এত সুন্দর সিম গাছ, এখন সিম গাছ আমার মরার উপক্রম, মানে ফুল হয় আর এই ফুলগুলো এরকমভাবে নষ্ট হয়ে যায়। বিষ দিতেছি তারপরে কোনো কাজ নাই। বরবটি খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, তাই আজকে বরবটি বিক্রি করে দেবো। মা সিম তোলো, সিম সিম সিমও বিক্রি করে দেবো, এত খাইতে মন চাইতেছে না। বরবটি দেখি যা হয় বিক্রি করে দেবো। এই যে এতগুলো বরবটি উঠছে, আরও উঠছে। আর এই যে এখানে পেঁপে বিক্রি করছি, মোটামুটি এখানে পনেরো কেজির মতো হয়ে যায় পেঁপে। এই কিছুদিন আগে বিক্রি করা হয়েছে। মা উপরে তো আরো আছে, ওই যে ওই যে উপরে সিম হবে না, সিম ওই করতে হবে। এই যে এখানে কয়টা,
হ্যাঁ, ওখানে একটু পানি করা অত জালি তুলে।
এটা জানি না, ধর মাথার উপরে দেখেন। মোটামুটি মানে বাড়িতে খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছে, প্রতিদিন রান্না করে, তাই চিন্তা করতেছে আজকে বেছে দিই।
কিনি খেলে ভালো লাগে বাবা, বাড়ির মুরগি ডাল বারবার যে।
আরে প্রতিদিন খাওয়া যায় না, ভাল লাগে না। সিম সিম পেঁপে এগুলা
হ্যাঁ, বিপদের বন্ধু যে।
জায়গা জায়গাগুলাই তো এরকম, সবজি চাষ করো পুরোটাই, কোনো জায়গা ফেলে রাখবো না। দোকানে যা দিয়ে আসতে হবে, বেশি কিনি যা দাম হয় তা দিদি বিপা।
না কাম করিলি আমার কাছে দিচ্ছি।
ক টাকা কেজি?
কত হবে
অল্পই
তাও?
কেজি
এক আধ কেজি।
আমাদের এখানে সবজি বেচার কোনো টেনশন নাই।
ওই ধরেন আগে, এখন আর হচ্ছে না, ওই দুটো
ওই যে পাইকারি দোকানদার, উনি আইসা উনি নিজেই এভাবে তুলে নিয়ে যায়।
আনবো না
আচ্ছা লিখছি, চলিস।
গাছে
ওই যে উপরে একটা।
ভালোই তো।
আমার এই সিম নষ্ট হওয়ার কারণটা কি বলেন দেখি?
গোড়া কত?
মানে সিমের দেখেন ফুল হয়েছে কিন্তু সুন্দর, মানে ফুলগুলো পচে যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে গোড়া,
ওই যে ফুলের পছন্দ দাও, পছন্দ বীজ দাও।
দিচ্ছি তো বীজ দিচ্ছি তো, ইয়া দিচ্ছি টাপ কিংবা একটা বিষ আমি গেছিলাম বিষ দিছে, ওটা দিচ্ছি আর হরমোন দিচ্ছি।
কি বীজ দিচ্ছ পছন্দের? ওই চিকিৎসা বলতে গেলে।
এই যে এভাবে পোকা হচ্ছে, আর এই ফুলের মাথাগুলো সব দেখেন কিভাবে পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কি
পছন্দ ধরেছে। বীজ তুমি কড়া দিছিলে?
না, এরকম হওয়ার পরে আমি বিষ দিছি, আগের দিনই তো।
আর লাগবে না, যেগুলো আগে হয়ে গেছে হয়ে গেছে, আর তো এখন
যাতা সিম ধরছিল, ফুল প্রচণ্ড সিম ধরছিল।
এখন খালি ফুলে গাইতে যাবে, এখন ফুলে গাইতে যাবে। দেখো
সমস্যাটা কি? মানে এরকম হওয়ার কারণটাকে আমি কিছু বুঝতে পারছি না। বিষ তো দিচ্ছি।
না আর হবে না, ওগুলো আর হবে না, যেগুলো হয়ে গেছে আর হবে না।
হ্যাঁ
তোমাকে ওই ওই মারলে দিয়ে দিয়ে ওই লিখে দেবা। এখন প্রত্যেকটা এক চালান হয়েছে, হ্যাঁ, এখন খালি অনার কাল ডোগা লিবি বাড়বি, ডোগা লিবি বাড়বি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, সিম তো খাতেও ভালো লাগে, আবার মোটামুটি দামও আছে।
হ্যাঁ কেমন যা কুয়াশা বলে কয়দিন কুয়াশা যাবার লোক
কুয়াশায় নষ্ট হয়ে গেছে।
কুয়াশা দিল।